Hello students, welcome my YouTube channel S S D L Math Point. আজকের ক্লাস টেনের ray Martin প্রশ্ন বিচিত্রা মডেল সেট টু এর সেকেন্ড পর্ব, যেখানে তোমরা দুই নম্বরের প্রশ্নের সমাধানগুলো পাবে। আগের ভিডিওতে এক নম্বরে যত শর্ট কোশ্চেনগুলো ছিল সেগুলোর সমাধান তোমরা পেয়ে গেছো। আজকের এই পর্বে দু নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান হবে এবং সেগুলো খুব যত্ন সহকারে দেখে নাও। তা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করো এবং সঙ্গে যুক্ত থাকো আরও নতুন নতুন কিছু আপডেট পাওয়ার জন্য। তা বেশি কিছু না বলে আজকে আমি সরাসরি অঙ্কে ফিরব। তা দেখো, এখানে চারের দাগের একের অঙ্কটা কী রয়েছে, এটা তোমাদের বইয়ের অঙ্ক, তা সেই সঙ্গে বইয়ের অঙ্কগুলো একটু তোমাদের রিমেম্বার হয়ে যাবে। কি রয়েছে দেখো, দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে সাতাশ মে পর্যন্ত বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকা সুদ কত হবে? তা প্রথমে দেখো, এই যে অঙ্কটা পড়েই বুঝতে পারছো সরল সুদের অঙ্ক, সেক্ষেত্রে একটাই ফর্মুলা, I সমান পিটিআর বাই হান্ড্রেড। তাহলে যে ডেটাগুলো দেওয়া আছে সেগুলো আমরা আগে লিপিবদ্ধ করব। কী হবে দেখো, প্রথমে আমাদের মূলধনটা কত রয়েছে, মূলধন টি সমান দু হাজার টাকা, সময় রয়েছে টি সমান, এই সময়ের ক্যালকুলেশনটা মেন ফ্যাক্ট এখানে। তা দেখে নাও যে জানুয়ারি মাসে এক তারিখ থেকে মে মাসের সাতাশ তারিখ পর্যন্ত। দেখো জানুয়ারি মাস একত্রিশ দিন, ফেব্রুয়ারি যেহেতু এটা দু হাজার পাঁচ সাল লিপ ইয়ার নয়, চার দিয়ে ভাগ যাচ্ছে না, অতএব এটা ফেব্রুয়ারি মাস আঠাশ দিনই থাকবে। মার্চ মাস হচ্ছে একত্রিশ, এপ্রিলে আবার তিরিশ, মেতে সাতাশ মে পর্যন্ত রয়েছে। এবার একটু বলে দিই এই জায়গাটাতে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের ভুল হয়, আমরা যখন ব্যাংকে টাকা জমা দেবো, যেই দিন জমা দেবো সেই দিনে যদি আমরা সুদ পেতে চাই, যেদিন টাকাটা উইথড্র করবো মানে টাকা তুলবো সেই দিনে কিন্তু সুদ পাবো না। আবার যেদিন টাকা তুলবো সেদিনে সুদ পেতে গেলে যেদিন আমরা টাকাটা ব্যাংকে জমা দিচ্ছি সেই দিনে সুদ পাবো না, টোটাল একটা দিন তোমার মাইনাস হবে। তাহলে আমি যেহেতু এখানে জানুয়ারি মাসে একত্রিশ দিন পুরোটাই কভার করেছি, তাহলে মে মাসে সাতাশের জায়গায় ছাব্বিশ লিখবো, একদিন কম হবে। টোটাল টাইমটা কত আসছে দেখো, আট এক নয় দশ ছয় ষোলো, হাতে থাকছে এক, তিন দুই পাঁচ তিন আট দুই দশ তিন তেরো, আর হাতে এক ছিল চোদ্দো, একশো ছেচল্লিশ দিন। এবার এখানে যে ফর্মুলাটা আমরা ইউজ করি সেখানে সময়টা কিন্তু সবসময় বছর হয়। তাহলে আমরা সবাই জানি তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর, একশো ছেচল্লিশ দিনে হবে কত, একশো ছেচল্লিশ বাই তিনশো পঁয়ষট্টি। তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি একশো ছেচল্লিশ বাই তিনশো পঁয়ষট্টি বছর। এবার এটা একটু কাটাকুটিটা মনে রাখবে যে তিয়াত্তরের নামটায় কাটাকুটি হবে, তিয়াত্তর পাঁচে তিয়াত্তর দুয়ে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি দুইয়ের পাঁচ বছর। এরপর কি রয়েছে দেখো, বার্ষিক সরল সুদের হারটা রয়েছে ছয় পার্সেন্ট। তাহলে বার্ষিক সরল সুদের হার আর পার্সেন্ট সমান রয়েছে ছয় পার্সেন্ট। অতএব নির্ণয় সুদ সব কিছুই আমরা পেয়ে গেছি। আই সমান P T R by hundred. পির ভ্যালুটা দু হাজার টাকা, পির ভ্যালু রয়েছে দুইয়ের পাঁচ, আর রয়েছে ছয় বাই হান্ড্রেড, এত টাকা। দুটো শূন্য কাটবে, পাঁচ চারে কুড়ি, চার দুয়ে আট, ছয় আটচল্লিশ টাকা। তাহলে দেখো আমাদের সুদটা কত পাচ্ছি, আটচল্লিশ টাকা। এটাই উত্তর। এর পরের অঙ্কে যাব। ছয় মাস অন্তর সুদ দেয় টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে এক হাজার টাকার এক বছরের চক্রবৃদ্ধি সুদ। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং এটা একটু মাথায় রাখবে যে এই যে ছ মাস অন্তর, চার মাস অন্তর, এই টাইপের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে। এবার সেটা কীভাবে করতে হবে একটু দেখে নাও সমাধানটা। এখানে সময় রয়েছে কিন্তু এক বছর, ছ মাস অন্তর দিলে তাহলে কটা পর্ব আসবে বলো তো? ছ মাস অন্তর, তাহলে এক বছরে পড়ছে দুইবার, তাহলে এখানে কিন্তু পর্বটা হচ্ছে দুই। এবার টোটাল টাকাটা কত রয়েছে? মূলধন পি সমান এক হাজার টাকা দেওয়া রয়েছে। চক্রবৃদ্ধি সুদের হার টেন পার্সেন্ট, চক্রবৃদ্ধি সুদের হার R percent equal to ten percent. সময় রয়েছে এক বছর, অবশ্যই এখানে সময়টা এন হবে। সরল সুদের বেলায় কিন্তু সময়টা টি হয়, আর চক্রবৃদ্ধি সুদের বেলা সময়টা হচ্ছে এন। এবার একটু সুদের পর্বটা লিখে দিই। সুদের পর্ব অবভিয়াসলি দুই হবে, কেননা ছয় মাস অন্তর, এক বছরে দুটো পর্ব, দুটো পার্টে সুদ পাবে। এবার চক্রবৃদ্ধি সুদ দেখো, যেটা সমূল চক্রবৃদ্ধি সূত্রটা হয় এ সমান P into one plus R by hundred whole to the power N. এক্ষেত্রে ফর্মুলাটা একটু জেনারেট করবো কীভাবে দেখো, যেহেতু সুদের পর্ব দুই আছে, কোথায় চেঞ্জেস হচ্ছে দেখো, P into one plus R by two হবে, যেহেতু পর্ব দুই, যদি পর্ব তিন হতো আর বাই থ্রি হতো, বাই হান্ড্রেড, এনের জায়গা হবে টু এন, কেন পর্বটা রয়েছে দুই, যদি পর্ব পাঁচ হতো তাহলে ফাইভ এন হবে। এবার এখানে এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি, সেখান থেকে যদি আমরা পিটা বাদ দিই তাহলে কিন্তু চক্রবৃদ্ধি সুদ পাবো। এখানে রিকোয়ারমেন্টটা রয়েছে দেখো চক্রবৃদ্ধি সুদ, অতএব নির্ণেয় চক্রবৃদ্ধি সুদ সমান P into one plus R by two by hundred whole to the power two N minus P. কেন সুদ চেয়েছে, তাহলে এই সমূল চক্রবৃদ্ধি থেকে আসলটা আমাদের বাদ দিতে হবে। এবার মানগুলো বসিয়ে দিই। পির ভ্যালু থাকছে এক হাজার, ওয়ান প্লাস আর সমান দশ বাই দুই বাই একশো, হোল টু the পাওয়ার থাকছে two N, two into N সমান এক মাইনাস এক হাজার সমান এক হাজার একটা শূন্য কাটলো, নিচে দুই গুণ হলে কুড়ি, কুড়ি একে কুড়ি যুক্ত এক একুশ বাই কুড়ি হোল স্কোয়ার মাইনাস এক হাজার। তাহলে এক হাজার ইন্টু একুশ বাই কুড়ি দুইবার হবে, যেহেতু স্কোয়ার রয়েছে। এটা গুণ করলে কত আসছে দেখে নেই, দুটো শূন্য কাটলো, এবার একুশকে দুবার গুণ করলে চারশো একচল্লিশ হয়। এগুলো একটু মাথায় তোমাদের থাকতে হবে, নাহলে কিন্তু সমস্যা, অনেক সময় লেগে যাবে। একুশকে দুবার গুণ করলে আসছে চারশো একচল্লিশ, আর দুইয়ে একটু কাটাকাটি করি, দুই পাঁচে দশ, তাহলে থাকছে চারশো একচল্লিশ, আর পাঁচ গুণ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, হাতে দুই, পাঁচ চারে কুড়ি দিয়ে বাইশ, থাকছে আমাদের কত বাইশশো পাঁচ, আর নিচে একটা দুই থাকছে মাইনাস এক হাজার, সমান কত আসছে বাইশশো পাঁচকে দুই দিয়ে ভাগ করলে দুই একে দুই, দুই একে দুই, দুই শূন্য, দুই দিয়ে চার, আর থাকছে দু পাঁচে দশ, মাইনাস এক হাজার, সমান চলে আসছে দেখো একশো দুই দশমিক পাঁচ। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় চক্রবৃদ্ধি সুদ। এরপরে আমরা তিনে অঙ্কতে যাব। তিনে অঙ্কে রয়েছে প্রথম চ্যাপ্টার থেকে কি রয়েছে দেখো, A X square plus B X plus C, এই এক্সপ্রেশনটা সমান রয়েছে X minus alpha into X minus beta. A X square plus B X plus C equal to X minus alpha into X minus beta. এই অঙ্কটা একটু বোঝা আছে। দেখো X minus alpha X minus beta, এই মাল্টিপ্লিকেশনকে যদি আমরা জিরোর সঙ্গে ইকুয়েট করি, অর্থাৎ X minus alpha into X minus beta equal to zero করলে সেখানে কিন্তু এই যে একটা সমীকরণ আছে সেই সমীকরণের বীজ দুটো পেয়ে যাব আলফা আর বিটা। তাহলে সেই ক্ষেত্রে এই আলফা বিটা কিন্তু আবার এই দিকের বীজ, কেন এর সঙ্গে যেহেতু সমান রয়েছে। তাহলে আমরা একটু গুছিয়ে লিখব এটা, X minus alpha into X minus beta equal to zero সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা। আবার A X square plus B X plus C equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি মাইনাস বি বাই এ ও বীজদ্বয়ের গুণফল সি বাই এ। তাহলে দেখো যেহেতু এই এক্সপ্রেশনটা এর সঙ্গে সমান, দুটোকেই আমি জিরোর সঙ্গে ইকুয়েট করে যে সমীকরণ পাচ্ছি, সেক্ষেত্রে এর যদি আলফা বিটা বীজ হয় তাহলে অবশ্যই ওই আলফা বিটা এই A X square plus B X plus C equal to zero সমীকরণেরও root হবে। অতএব আমরা এখান থেকে লিখতে পারি কি যে বীজদ্বয়ের সমষ্টি যেটা রয়েছে, বীজদ্বয় তো আলফা আর বিটা, তাহলে আলফা প্লাস বিটা সমান পেয়ে যাব মাইনাস বি বাই এ, এবং বীজদ্বয়ের গুণফল মিন্স আলফা ও বিটা গুণফল আলফা ইন্টু বিটা সমান সি বাই এ। এবার এখানে একটা ভ্যালু চেয়েছে, ভ্যালুটা কার? Alpha cube plus beta cube. অতএব alpha cube plus beta cube, A cube plus B কিউবের মান নির্ণয়ের সূত্র কি? এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B. Alpha beta দিয়ে লিখতে হবে যেহেতু এখানে alpha cube plus beta cube রয়েছে। এবার মানগুলো বসিয়ে দিই, মাইনাস বি বাই এ এর whole cube minus three into alpha beta সমান C by A, alpha plus beta সমান মাইনাস বি বাই এ। এটা তিনবার গুণ করলে মাইনাস তো থাকেই যাচ্ছে, কেন মাইনাসকে তিনবার গুণ করলে minus B cube by A cube, minus মাইনাসে plus three B C by A square. এবার যদি এটা আমরা যোগ করি লসাগুটা আসবে A cube minus B cube plus এখানে এ স্কোয়ারকে এ কিউব দিয়ে ভাগ করলে, এ স্কোয়ার দিয়ে যদি এ কিউবকে ভাগ করি এ থাকছে একটা, তাহলে উপরে হবে থ্রি এ বি সি। এটাই হলো আমাদের উত্তর। এরপরে চারের দাগে ভেদ থেকে একটা অঙ্ক রয়েছে। তা দেখো চারের দাগে অঙ্কটা সম্পর্ক রয়েছে ভি প্রপোর্শনাল আর কিউব, আর দেওয়া আছে R equal to three, V equal to eighteen pi. এবার একটা সম্পর্ক রয়েছে, প্রমাণ করতে হবে ভি সমান দুইয়ের তিন পাই আর কিউব। তা ভেদের যেটা সাধারণ সূত্র যে প্রপোর্শনাল আমরা যদি তুলি তাহলে কিন্তু সমান চিহ্ন একটা ধ্রুবক আসবে, সেই মতো আমরা করছি। বা ভি সমান কে আর কিউব, কে একটি ভেদ ধ্রুবক। এবার যে এই কে এর মানটা বার করার জন্য একটা ইনিশিয়াল ভ্যালু দেওয়া আছে, তা সেটা কীভাবে লিখব? যখন R equal to three, V equal to eighteen pi, বসিয়ে দিই মানগুলো। ভি সমান রয়েছে আঠেরো পাই, কে আর এ কিউব সমান কি থাকবে তিনের কিউব, বা কে সমান, তাহলে এটা উপরে গেলে ভাগ হবে আঠেরো পাই বাই তিনের কিউব সমান সাতাশ, নয় দুই আঠেরো, ন তিনে সাতাশ, পেয়ে যাচ্ছে টু পাই বাই থ্রি। অতএব ভি সমান কি ছিল কে আর কিউব, কে এর মানটা বসিয়ে দিচ্ছি টু পাই বাই থ্রি, আর থাকছে সঙ্গে আর এ কিউব। এটাই দেখো মিলে গেছে, তাহলে অবশ্যই প্রমাণিত লিখতে হবে।
এরপরে পাঁচের দাগে অঙ্কটা আমরা দেখে নেব কি রয়েছে। দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধ কুড়ি সেমি, একটা বৃত্ত রয়েছে, তার ব্যাসার্ধ রয়েছে কুড়ি সেমি, কেন্দ্র থেকে কোনো জ্যা ষোলো সেন্টিমিটার দূরে রয়েছে। একটা জ্যা নিলাম এ বি, কেন্দ্র থেকে রয়েছে ষোলো সেন্টিমিটার দূরে। জানতে চেয়েছে জ্যাটির দৈর্ঘ্য কত। আচ্ছা, এটা ধরে নিচ্ছি ও কেন্দ্রীয় বৃত্ত, তাহলে এটা বৃত্তের ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধ রয়েছে কত? কুড়ি সেন্টিমিটার। ধরি ও কেন্দ্রীয় বৃত্তের এ বি একটি জ্যা কেন্দ্র থেকে যার দূরত্ব নাম দিয়ে দিই ওডি সমান ষোলো সেন্টিমিটার। এবার দেখো, এই যে জ্যার উপর কেন্দ্র থেকে দূরত্ব মানে লম্ব দূরত্ব, তাহলে সেটা অবশ্যই লম্ব হওয়ার কারণে এই যে ত্রিভুজটা পাচ্ছি সেটা সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা নব্বই ডিগ্রি আর দূরত্ব সবসময় লম্ব দূরত্বই হয়। অতএব সমকোণী ত্রিভুজ ও ডি বি থেকে পাই পিথাগোরাসের উপপাদ্য কি, B D square plus O D square সমান ও বি স্কোয়ার। এখানে পাশে লিখে দিতে পারো পিথাগোরাসের উপপাদ্য থেকে, বা B D square plus O D square সমান ষোলো স্কোয়ার, ও বি স্কোয়ার সমান কুড়ি স্কোয়ার, বা বিডি স্কোয়ার সমান কুড়ি স্কোয়ার সমান চারশো, ষোলো স্কোয়ার সমান দুশো ছাপান্ন, পেয়ে যাবো বিয়োগ করলে একশো চুয়াল্লিশ সমান বারো স্কোয়ার। তাহলে আমরা পেয়ে যাচ্ছি বিডি সমান বারো সেন্টিমিটার। আর দেখো এই যে লম্বটা সেটা কি করে, যেহেতু কেন্দ্র থেকে এসছে জ্যাকে সমান দুভাগে ভাগ করবে, অর্থাৎ এ থেকে ডি যা, ডি থেকে বি তা। তাহলে বিডি যদি বারো সেমি হয় এডি হবে বারো সেমি। অতএব জ্যা এ বি এর দৈর্ঘ্য টু টাইমস হবে বারো, বারো ইন্টু দুই সেমি সমান চব্বিশ সেমি। এরপরে আমরা ছয়ের অঙ্কেতে যাব। ছয়ের অঙ্কে সদৃশ্যতা থেকে একটা অঙ্ক রয়েছে। ত্রিভুজ দুটো, ত্রিভুজ একটা রয়েছে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এ বি সি, সেখানে বলা আছে বিসি সমান্তরাল ডিই, ডিই রয়েছে সেটা বিসি সমান্তরালে, আর রয়েছে এডি বাই বিডি সমান দুইয়ের পাঁচ, আর রয়েছে এসি সমান একুশ। নির্ণয় করতে হবে এ ই সমান কত। তা দেখো, যেহেতু বিসি সমান্তরাল ডিই, অতএব থ্যালেসের উপপাদ্য অনুযায়ী আমরা কি পাই? এডি বাই ডিবি সমান এই বাই ইসি, এটা আমরা পাই। সেটা একটা অনুসিদ্ধান্ত রয়েছে কি এবি বাই এডি সমান এসি বাই এই। কেন? এক্ষেত্রে দেখো এসির মান দেওয়া আছে, তাই ওটা ইউজ করব। তাহলে আমরা কি লিখছি? এবি বাই এডি সমান এসি বাই এই। এখানে কার ভ্যালু চেয়েছে? এইর ভ্যালু, বা এই সমান এসি, এইটা এবার উঠে এলো, এবি বাই এডি ওদিকে গেলে উল্টে যাবে, এডি বাই এবি। তা দেখো এখানে যেহেতু রয়েছে একটু ক্যালকুলেশনটা দেখিয়ে দিই। এডি সমান ধরলাম টু এক্স, তাহলে বিডি সমান হবে ফাইভ এক্স। অতএব এডি আর বিডি দুটোকে যোগ করলে ফাইভ এক্স আর টু এক্স যোগ করলে সেভেন এক্স, এডি আর বিডি যোগ করলে আমরা পেয়ে যাব এবি সমান সেভেন এক্স। তাহলে এখানে কিন্তু এত কিছু লিখবো না, কি লিখছি দেখো, এসি মান রয়েছে একুশ, এডি এডি ভ্যালুটা দেখতে পাচ্ছ টু এক্স, আর এবির ভ্যালুটা কত পাচ্ছি সাত। কেন না এটার ভ্যালু দেওয়া আছে দুই ইউনিট, এটা পাঁচ, তাহলে পুরোটা যোগ করলে পাবো সাত, আর এডি দুই, কাটাকুটি করলে সাত তিনে একুশ, তিন দুয়ে ছয়, তাহলে আমরা এর মানটা পেয়ে যাচ্ছি ছয় সেমি। অতএব এ ই সমান ছয় সেন্টিমিটার। এরপরে সাতের অঙ্কটা রয়েছে রম্বসের, একটা রম্বস রয়েছে, তার কর্ণদ্বয়ের দৈর্ঘ্য বারো সেমি ও ষোলো সেমি চেয়েছে রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। তো রম্বসের ছবি আঁকি, চারটে বাহু সমান, এই দুটো কর্ণ সমান দুভাগে ভাগ করবে পরস্পর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, সেটা রয়েছে বারো সেমি ও ষোলো সেমি। তাহলে বারো যেটা রয়েছে সেটা হয়ে যাবে ছয় ছয়, আর ষোলোটা হয়ে যাবে আট আট। নাম দিয়ে দিই A B C D, O বিন্দুতে ছেদ করেছে। এ বি সি ডি ধরি রম্বসের A B sorry AC কর্ণ, ব্র্যাকেটে কত লিখবো ষোলো সেন্টিমিটার, ও বিডি সমান বারো সেন্টিমিটার, কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। যেহেতু সামান্ত রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এই যে কোণগুলো নাইনটি ডিগ্রি সব, তাহলে যে কোনো একটা ত্রিভুজ তুমি কনসিডার করো, সেটা সমকোণী ত্রিভুজ পাবে। তা আমি ত্রিভুজ এওবি ধরে নিলাম, ত্রিভুজ এওবি থেকে পাই দেখো এটা লম্ব, এটা ভূমি আর এটা অতিভুজ, যেটা অতিভুজ সেটা হচ্ছে রম্বসের বাহুর দৈর্ঘ্য। তাহলে লিখবো কি O A square plus O B square সমান এ বি স্কোয়ার, বা ও এ সমান রয়েছে আট, আট স্কোয়ার প্লাস ও বি সমান ছয় সমান এ বি স্কোয়ার, বা এ বি সমান দুটো ভাগ, আট স্কোয়ার সমান চৌষট্টি, ছয় স্কোয়ার সমান ছত্রিশ, যোগ করলে রুট একশো সমান দশ। অতএব রম্বসের বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার। এরপরে অঙ্কে ত্রিকোণমিতি থেকে রয়েছে sine theta plus cosec theta সমান দুই। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কগুলো পরীক্ষায় আসে, শর্ট কোশ্চেনের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সহজ অঙ্ক। তো দেখে নাও কীভাবে খুব সহজে করা যায়। Sine theta plus cosec theta সমান দুই, তা সাইন থিটা থাকলো, কোসেককে আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন, যে যোগ করলে নিচে লসাগু আসবে সাইন থিটা, এর নিচে কিছু নেই এক, এক দিয়ে সাইন থিটাকে ভাগ করলে সাইন থিটা, আবার ওপরে আছে সাইন থিটা গুণ করলে sine square theta, sine sine ভাগ করলে এক, এক একে এক দুই, sine square theta plus one সমান, এটা ভাগ আছে ওপারে গেলে গুণ হবে টু সাইন থিটা। এবার এটা একটু সাজিয়ে লিখছি, sine square theta two sine theta বাম দিকে গেলে মাইনাস হবে, এটা মিডিলে লিখছি, একটু সূত্রে আনবো বলে, plus one equal to zero. একটু গুছিয়ে লিখে দিই সূত্রে কেমন আসবে, sine theta whole square minus two into sine theta, beta নিচ্ছি এক প্লাস এক স্কোয়ার। দেখতে পাচ্ছ উপরের লাইনের সঙ্গে এটা সমান, তো এটা আসছে এ মাইনাস বির হোল স্কোয়ার। কেন ফরম্যাটটা আসছে A square minus two A B plus B square. তাহলে এখান থেকে পেয়ে যাবো sine theta minus one equal to zero বা সাইন থিটা সমান ওয়ান। তাহলে সাইন থিটা সমান যদি ওয়ান হয়, কোসেক থিটা সমান কি one by sine theta, one by one সমান ওয়ান। এবার যা ভ্যালুটা চেয়েছে sine to the power ten theta, অতএব sine ten theta plus cosec to the power ten theta. তাহলে এটা আসছে একের পাওয়ারে দশ, এটাও একের পাওয়ারে দশ, কেন সাইন থিটা কোসেক থিটা দুটো ভ্যালু এসছে এক, এককে দশ বার গুণ ছাড়া তুমি যতবার গুণ করো একই হবে, এখানেও এক, এক প্লাস এক সমান দুই। এই টাইপের অঙ্ক কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে নয়ের অঙ্কতে যাব। নয়ের অঙ্কতে কী রয়েছে দেখো, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে two is to three is to four, ত্রিভুজটির বৃহত্তম কোণটি বৃত্তীয় মান। ধরি ত্রিভুজের তিনটি কোণের মান যথাক্রমে কি রয়েছে? Two is to three is to four. প্রথম হচ্ছে টু এক্স ডিগ্রি, তারপর এটা three x degree, four x degree. আর ত্রিভুজের যেহেতু তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এই তিনটে কোণকে যোগ করলে আমরা একশো আশি ডিগ্রি পাবো। অতএব two x plus three x plus four x equal to একশো আশি, বা এটা যোগ করলে কত পাবো? দুই তিন পাঁচ চার নয়, নাইন এক্স সমান একশো আশি, বা এক্স ইকুয়াল টু একশো আশি বাই নাইন, কুড়ি। অতএব বৃহত্তম কোণটি মান দুই তিন চারের মধ্যে সবথেকে বড় four x degree, four into কুড়ি ডিগ্রি সমান আশি ডিগ্রি। তো আশি ডিগ্রি বৃত্তীয় মান কী হবে? আশি ইন্টু পাই বাই একশো আশি রেডিয়ান। কাটাকুটি করলে কী আসছে? দুই নয় আঠেরো, দুই চারে আট, four pi by nine radian. এই সম্পর্কটা কোথা থেকে এসছে? একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে আশি ডিগ্রি সমান কী পাবো? আশি ইন্টু পাই বাই একশো আশি। এরপরে আমরা আসছি, একটি সমকোণী চৌপল রয়েছে যার ধারের সংখ্যা এ। একটি সমকোণী চৌপল রয়েছে, তার ধারের সংখ্যাটা হচ্ছে এ। সমকোণী চৌপলের ধারের সংখ্যা সমান এ। কটা ধার রয়েছে সমকোণী চৌপল? একটা ইট ইমাজিন করো, ইটে কটা ধার? ওপরে চারটে, নিচে চারটে, চার চার আট, আর দুই দিকে কর্নারে রয়েছে দুটো দুটো করে চারটে, আট চার বারো। তাহলে এর ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি বারো। আর কি রয়েছে? তলের সংখ্যা। বলো ইটের তল সংখ্যা কটা রয়েছে? ওপর নিচে দুটো, সাইডে দুটো, মোট এদিক ওদিক করে কটা আসছে? ছটা আসছে। তাহলে তল সংখ্যা বি সমান ছয়। আর কি আছে? শীর্ষবিন্দুর সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা কটা পাবো? ওপরে চারটে, নিচে চারটে, সি সমান আট। এবার কি জানতে চেয়েছে? একটা ভ্যালু চেয়েছে A square plus B square plus C square minus two A B C এর মান কত? তাহলে এ স্কোয়ার সমান বারো স্কোয়ার প্লাস বি সমান ছয় স্কোয়ার, সি সমান আট square minus two into A সমান বারো, বি সমান ছয়, সি সমান আট। বারো স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ, ছয় স্কোয়ার ছত্রিশ, আট স্কোয়ার চৌষট্টি। আচ্ছা, বারো ছয় বাহাত্তর, দুই একশো চুয়াল্লিশ, আটে একশো চুয়াল্লিশ আটে গুণ করলে কত পাবো? আট চারে বাহাত্তর, সরি আট চারে বত্রিশ, হাতে থাকছে তিন, আট চারে বত্রিশ, তিনে পঁয়ত্রিশ, হাতে তিন, আট একে আট তিন এগারো, তাহলে আসছে এগারোশো বাহান্ন। এটা যোগ করলে কত পাবো? ছয় চার দশ, চারে চোদ্দো, হাতে এক, চার তিন সাত, ছয় তেরো, একে চোদ্দো, হাতে এক, আর থাকছে এখানে দুই।
বিয়োগ করলে কত পাবো? এগারোশো বাহান্ন দুশো চুয়াল্লিশ আট শূন্য নয়, তাহলে আমরা পেয়ে যাচ্ছি ভ্যালুটা মাইনাস নশো আট। এরপরে এগারো অঙ্কটা দেখে নেব কী রয়েছে। দেখো, একটি অর্ধগোলকের ব্যাস বারো সেন্টিমিটার, অর্ধগোলকটি থেকে সর্ববৃহৎ যে গোলক পাওয়া যাবে তার ক্ষেত্রফল। এটা ছবি আঁকতে হবে, ছবি না আঁকলে অঙ্কটা করা অসম্ভব ব্যাপার। তা দেখো একটা অর্ধগোলক এঁকে নিই প্রথমে। এই অর্ধগোলক থেকে এর ব্যাস কত বলা আছে? বারো সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে? অর্ধগোলকের ব্যাসার্ধ বারো বাই দুই সেন্টিমিটার সমান ছয় সেন্টিমিটার। তাহলে এটাও ছয় হবে, এটাও হবে ছয়, এটাও ছয়, সব ছয় ছয় করে। এখানে আমি একটা গোলক ইমাজিন করতে হবে, গোলকটা থাকলে কেমন থাকবে? এইরকমই থাকবে। তাহলে দেখো যে গোলকটা আমরা পাচ্ছি নতুন, সেই গোলকের ব্যাস কিন্তু ছয় সেন্টিমিটার। অতএব নির্ণেয় গোলকের ব্যাস সমান ছয় সেন্টিমিটার। অতএব নির্ণেয় ক্ষেত্রফল, গোলকের ক্ষেত্রফল বলতে কি? বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার। কি পেয়ে যাবো? ফোর পাই সমান বাইশের সাত আর স্কোয়ার। দেখো ব্যাস রয়েছে ছয়, তাহলে ব্যাসার্ধ হবে তিন, তিনের স্কোয়ার বর্গ সেমি। কত পেয়ে যাচ্ছি? চার ইন্টু বাইশ অষ্টআশি, তিনের স্কোয়ার সমান নয় বাই সাত। অষ্টআশি নয় গুণ করলে ন আটে বাহাত্তর, হাতে সাত, ন আটে বাহাত্তর আর সাতে উনআশি বাই সাত, সাত একে সাত একে সাত তিনে একুশ, একশো তেরো পূর্ণ একে সাত, অবশ্যই বর্গ সেমি। এরপরে শেষ অঙ্ক বারোটা দেখে নেব কি রয়েছে। দেখো রাশিবিজ্ঞান থেকে রয়েছে শেষ অঙ্ক ওয়ান হাফ একের তিন একের চার, এই যে সংখ্যাগুলো রয়েছে তাদের পরিসংখ্যা বলতে কতবার করে রয়েছে? একবার, দুবার, তিনবার, চারবার। অর্থাৎ এক রয়েছে একবার, হাফ রয়েছে দুইবার, একের তিন রয়েছে তিনবার, একের চার রয়েছে চারবার। এরকম করতে করতে দেখো এটা শেষে থামবে কোথায়? ওয়ান বাই এনে, আর এটাও থামবে এনে। তা এক্ষেত্রে যে যৌগিক গড় পরিসংখ্যা যেহেতু রয়েছে, যৌগিক গড়টা আমরা কীভাবে পাবো? অতএব নির্ণেয় যৌগিক গড় একের পরিসংখ্যা এক, সেটা গুণ হবে, হাফের পরিসংখ্যা দুই গুণ হবে, এরকম করতে করতে দেখো আর একটা দেখাই, একের তিন তার পরিসংখ্যা তিন গুণ হবে, শেষে আসবে ওয়ান বাই এন তার পরিসংখ্যা এন বাই কতগুলো সংখ্যা রয়েছে ডিভাইডেড বাই দেখো এক হাফ একের তিন একের চার করে কোথায় শেষ হয়েছে এনে, তাহলে এনটা সংখ্যা রয়েছে বাই এন। ওপরে দেখো একের সঙ্গে এক গুণ করলে এক, দুই ক্যান্সেল হলে দুই, তিন ক্যান্সেল হলে সরি দুই ক্যান্সেল হলে এক, তিন ক্যান্সেল হলে এক, শেষে দেখো এইভাবে চলতে চলতে এন যদি ক্যান্সেল হয়ে যায় পড়ে থাকছে এক আর নিচে থাকছে এন। ওপরে এটা কত টাইমস হয় বলো তো? যেহেতু এক দুই তিন করে শেষ হয়েছে এনে, তাহলে এই যে এক রয়েছে এটা কিন্তু এন টাইমস, কতবার? এন বার। তাহলে এককে যদি আমরা দশ বার যোগ করি দশ পাই, এককে কুড়ি বার যোগ করলে কুড়ি পাই, এককে যদি এন বার যোগ করি এন পাবো। তাহলে উপরে পেয়ে যাচ্ছি এন আর নিচে রয়েছে এন সমান এক। তাহলে এটাই হচ্ছে যৌগিক গড়, কত পেলাম এক। এইখানে দুই নম্বরের যে প্রশ্নগুলো ছিল তার উত্তর সমাধান দেখিয়ে দেওয়া হলো। তা এবার যেটা বলি যে তোমাদের এইরকমভাবে যে শর্ট কোশ্চেনে যে সমস্যাগুলো রয়েছে এইভাবে প্রত্যেকটা ক্লাসের মাধ্যমে তোমাদের সেই ভীতিটা দূর করা হবে। আর শর্ট কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে, কেননা দেখো এক নম্বরে প্রশ্ন তুমি পাবে ষোলোটা, যা মান হচ্ছে ষোলো, আর দুই নম্বরে তুমি পাবে দশটা, যেখানে রয়েছে কুড়ি মার্কস, টোটাল দেখো থার্টি সিক্স মার্কস। তাহলে অঙ্কে যদি ভালো মার্কস পেতে হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু শর্ট কোশ্চেনে খুব জোর দিতে হবে, কেন ছত্রিশ নাম্বার তোমার রয়েছে শর্ট কোশ্চেন থেকে। তা এইভাবে যে ধারাবাহিক পর্বগুলো চলছে সেই পর্বগুলো দেখতে থাকো, এবং যদি কোনো অঙ্কে তোমাদের সমস্যা থাকে, কোনো পার্ট নিয়ে যদি প্রবলেম থাকে সেটা অবশ্যই কমেন্ট করো। আর একবার বলি, যারা নতুন রয়েছে তা অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো যারা রয়েছে তা অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো, যা যাতে তারা হচ্ছে এই মানে ভিডিওগুলো থেকে খুব সহজে অঙ্কগুলো শিখতে পারে আর তাদেরও তোমাদের মতো একই রকম শর্ট কোশ্চেনের ভীতিটা দূর হয়। তা আজকের পর্ব এইটুকু, টাটা।